তৃণমূলের ভাষা মঞ্চ খুলে দিল সেনা। গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূলের মঞ্চ খুলছে সেনা। একত্রিশে অগস্ট পর্যন্ত অনুমতি দিয়েছিল সেনা। সময় পেরিয়ে যাওয়ার জন্যই মঞ্চ খুলে দিয়েছে সেনা। তৃণমূলের ভাষা মঞ্চ তৈরি করা হয়েছিল গান্ধী মূর্তির পাদদেশে, এই ভাষা মঞ্চ তৈরি করা হয়েছিল এবং এই পুরো চত্বরটাই সেনার অন্তর্গত, সেনার অধীনে পড়ে। গান্ধী মূর্তির পাদদেশে যে তৃণমূলের মঞ্চ তৈরি হয়েছিল একত্রিশে অগস্ট পর্যন্ত সেই মঞ্চ রাখার অনুমতি ছিল। আজকে পয়লা সেপ্টেম্বর, নতুন মাস পড়ে গিয়েছে, কিন্তু মঞ্চ এখনো সেই অবস্থাতেই ছিল। কাজেই সেই মঞ্চ এবার খুলে দিল সেনা। সময় পেরিয়ে যাওয়ার জন্য মঞ্চ খুলে দিল সেনা। সেই ছবিটা আপনারা দেখুন। কার্যত বাংলা ভাষা বাংলা ভাষা এবং বাঙালি বাঙালি করে যে মিথ্যাচার এ রাজ্যের শাসক দল শুরু করেছে লাগাতার, তারই আবার মঞ্চ তৈরি হয়েছিল গান্ধী মূর্তির পাদদেশে, সেই মঞ্চই খুলে দিল সেনা।
রাইট now ওনারা নিজেদের লোক দিয়ে এটাকে খোলানোর ব্যবস্থা করছেন, তো সেটার লিগ্যালিটি নিয়ে আমরা দেখছি, আমরা কথা বলছি।
এরকম কি পার্মানেন্ট মঞ্চ করা যাবে না এমন কিছু বলা?
না দেখুন, এটা তো পার্মানেন্ট নয়, this is a temporary structure only. এবং এই স্ট্রাকচারের জন্য তো যারা অর্গানাইজার তারা তো সঠিক নিয়ম মেনে তারা চিঠিও করেছেন, তারা পারমিশনও চেয়েছেন এবং সময় টু সময় তারা ফিজও জমা দিয়েছেন যেরমভাবে করা হোক, এবং সেই জিনিসটা যাতে ঠিকঠাকভাবে হয় সেই জিনিসটা তারা আর্মির সঙ্গে লিয়াজও রেখেছেন। এবং এই এলাকা যাতে ল অ্যান্ড অর্ডার ঠিক থাকে সেই দায়িত্বটা আমাদের, সেই দায়িত্বটা আমরা পালন করছি, আমরা ময়দান থানার তরফ থেকে পালন করছি। আজও এখানে যে ঘটনাটা হচ্ছে তাতে যাতে ল অ্যান্ড অর্ডার কোনো রকমভাবে বিঘ্নিত না হয় সেই জিনিসটা দেখার জন্য আমরা এসেছি। Thank you. আমি কারুর কথা বুঝতে পারলাম না, সরি, ওয়ান বাই ওয়ান। না, আর্মি এখনো পর্যন্ত নিজের পজিশনে অনড়। তারা বলতে চাইছেন যে না, আমরা এই জিনিসটাকে কন্টিনিউ রাখবো না, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এই জিনিসটাকে তৈরি করতে হবে এবং প্রত্যেক অনুষ্ঠান শেষ হয়ে গেলে এটাকে ভেঙে দিতে হবে। যদিও অর্গানাইজাররা রিকোয়েস্ট করেছেন, যেহেতু প্রত্যেক সপ্তাহতেই এটা হচ্ছে এবং ওনারা একসঙ্গে পুরো শিডিউল সাবমিট করেছেন, সেহেতু এইটাকে যেন রাখতে দেওয়া হয়। Thank you.
গান্ধী মূর্তির পাদদেশের সামনে থেকে সেই চত্বর থেকে এই মুহূর্তে এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে ভাষা আন্দোলনের নামে একটি মঞ্চ খোলা হয়েছিল শাসক দলের পক্ষ থেকে। একত্রিশে অগস্ট অব্দি অনুমতি দিয়েছিল সেনা, তারপর সেই সময় পেরিয়ে যাওয়ার পর সেই মঞ্চকে খুলে দেওয়া হচ্ছে। এক্সক্লুসিভ ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা। নিউজ রুম থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ। ময়ূখ, কার্যত বাংলা ভাষার বাঙালির নামে ভোট বৈতরণী পারের চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর ওদিকে মঞ্চ খুলছে সেনা। আমি বিস্তারিত আপডেট নেব তোমার থেকে।
সৃজিতা, বিষয়টা বাংলা ভাষা, বাংলা অস্মিতার একেবারেই নয়। মমতা বন্দ্যোপাধ্যায় পলিটিক্সও যদি করতে চান বাংলা ভাষা নিয়ে করুন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তার তৃণমূল কংগ্রেস যদি এটা ভেবে ফেলে যে গোটা বাংলাটা তাদের জমিদারি, তাহলে তারা ভুল করছে। মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস এর আগে রাজভবনের সামনে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে যে রাজভবনের সামনে, সেখানে রাজ্যপালের বিরুদ্ধে ধর্ণা দিয়েছিলেন, যেখানে তুমি বা আমি দাঁড়ানো দাঁড়ালে পাঁচবার পুলিশ এসে জিজ্ঞেস করে যায় যে কি হচ্ছে, কেন দাঁড়াচ্ছেন। সেখানে দিনের পর দিন প্রায় এক মাস ধরে রাজভবনের সামনে ধর্ণা মঞ্চ দিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু সেনাবাহিনীর জমি একদম ক্যাটাগরিক্যালি, এখানে কোনো কম্প্রোমাইজের কোনো জায়গা নেই। সেনাবাহিনীর জমি ময়দান, সেনাবাহিনী ভারতের প্রত্যেকটা জমি যেগুলো তাদের ওপর ন্যস্ত করা আছে, দায়িত্ব দেওয়া আছে জমি রক্ষার, সেই জমি রক্ষার দায়িত্ব তারা পালন করে। একত্রিশে আগস্ট অবধি তারা করে, তিরিশে আগস্ট অবধি তারা করেছে, একত্রিশে আগস্ট অবধি করেছে, খুব ভালো কথা। কিন্তু তারপর পয়লা সেপ্টেম্বর তাদের তো এই বাঁশগুলো খুলে দেওয়ার কথা ছিল। এখন যদি তৃণমূল কংগ্রেস সবাইকে সিভিক ভলেন্টিয়ার ভাবে যে তাদের আজ্ঞাবহ দাস হয়ে ইয়েস স্যার করবে, তাহলে তো মুশকিল আছে। আবারও বলে রাখছি, এই জমি, এই যে জায়গা, সেই জায়গাটি ইস্টার্ন কমান্ড, অর্থাৎ পূর্ব দিকে ভারতবর্ষের সেনাবাহিনীর জমি। এই জিওসি ইস্টার্ন কমান্ডের নেতৃত্বে যে ফোর্ট উইলিয়ামটি চলে, তাদের সেনাবাহিনী, আমাদের দেশের সেনাবাহিনী এই জমি রক্ষা করে। এর ল অ্যান্ড অর্ডার বা এর চারপাশে যেগুলো হচ্ছে সেগুলো সম্পূর্ণ দায় ছিল ময়দান পুলিশের, কলকাতা পুলিশের। তারা এটা হতে দিয়েছে, কারণ তারা তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে একেবারে দলদাস হিসাবে কাজটা করছেন। ডক্টর সুকান্ত মজুমদার এই মুহূর্তে রয়েছেন, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। সুকান্ত বাবু, বেনজির ঘটনা, বাঁশ খুলে নিচ্ছে সেনাবাহিনীর লোকেরা, সেনাবাহিনীর জওয়ান, কারণ আগস্ট মাসের শেষ দিন অবধি মঞ্চ বাঁধার অনুমতি ছিল, আজকে পয়লা সেপ্টেম্বর, এখনো মঞ্চ বেঁধে রেখে দিতে চাইছে তৃণমূল কংগ্রেস। মানে গোটা বাংলাটা কি এখন তৃণমূলের জমিদারি নাকি?
দেখুন, তৃণমূল কংগ্রেস এইভাবে গোটা রাজ্য জুড়ে একটা অরাজকতা করার চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালিত হয়েছিল, তার জন্য তারা পারমিশন নিয়েছিল এবং যে জায়গাটিতে এই কার্যক্রম বা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল সেই জায়গাটি আর্মির অধিকার ক্ষেত্রের মধ্যে পড়ে। স্বাভাবিকভাবে যে কোনো সুস্থ স্বাভাবিক রাজনৈতিক দল হলে তারা নির্দিষ্ট সময়ের মধ্যেই বা প্রোগ্রাম হয়ে যাওয়ার পরদিনই বাঁশ খুলে নেওয়ার কথা। এখন দেখুন, তৃণমূল কংগ্রেস তো যে কোম্পানিকে বা যাদেরকে দায়িত্ব দিয়েছিল প্যান্ডেল করার বা মঞ্চ বাঁধা, তাদের পয়সা দিয়েছে না, ওখানে হয়তো কাটমানি খেয়ে নিয়েছে, সেই জন্য সেই প্যান্ডেলওয়ালা হয়তো আর প্যান্ডেল খুলতে আসছে না। তৃণমূল সবকিছুই হতে পারে, এখানে সবকিছুই সম্ভব।
বেশ, অনেক অনেক ধন্যবাদ। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।